হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক DR. MANTU BISWAS.
আজ আমরা আলোচনা করব ধ্বনি, বর্ণ এবং অক্ষর এই তিনটি বিষয়ের সংজ্ঞার্থ এবং পারস্পরিক সম্পর্ক সম্পর্কে। তোমরা যারা বাংলা অনার্স বা মেজর কোর্সে পড়াশোনা করছো তোমাদের সিসি টু পেপার, যারা এমডিসি বা জেনারেল কোর্সে পড়াশোনা করছো তোমাদেরও সিসি টু পেপার, এবং যারা বাংলা ছাড়া অন্য বিষয়ে অনার্স নিয়েছো পাশে মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছো তোমাদের মাইনর টু পেপারের সিলেবাসে এই বিষয়টি রয়েছে। সুতরাং আজকের এই আলোচনাটি তোমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচনা শুরুর আগে অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো এবারে দেখে নেওয়া যাক ধ্বনি, বর্ণ এবং অক্ষর এই তিনটি বিষয় কাকে বলে এবং একে অপরের সঙ্গে কী সম্পর্কে যুক্ত। প্রথমেই ধ্বনির সংজ্ঞা। মানুষের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থপূর্ণ যে আওয়াজ বা সাউন্ড তাকেই ধ্বনি বলা হয়। অন্যভাবে বলা যায়, দৃষ্টিগ্রাহ্য বর্ণকে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারণ করলে শ্রুতিগ্রাহ্য যে রূপ পাওয়া যায় তাকেই ধ্বনি বলা হয়। ভাষাবিজ্ঞানে একে বাগধ্বনি বা স্পিচ সাউন্ড বলেও অভিহিত করা হয়। যেমন অ, আ, ক, এগুলি যখন আমরা বাকযন্ত্রের সাহায্যে উচ্চারণ করছি তখন বাকযন্ত্র থেকে উৎপন্ন সেই সাউন্ডকে ধ্বনি বলা হয়। এবারে দেখে নেব বর্ণের সংজ্ঞা। বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত শ্রুতিগ্রাহ্য ধ্বনির দৃষ্টিগ্রাহ্য লিখিত রূপটিকে বর্ণ বলা হয়। যেমন অ, আ, ক, খ এক একটি বর্ণ। শব্দকে বিশ্লেষণ করলে ক্ষুদ্রতম রূপ হিসেবে বর্ণকেই পাওয়া যায়। যেমন পরে একটি শব্দ, একে বিশ্লেষণ করলে প যুক্ত অ যুক্ত র যুক্ত এ এই চারটি বর্ণ পাওয়া যায়। বর্ণকে আর ভাঙা যায় না। এবারে দেখে নেব অক্ষরের সংজ্ঞা। বাকযন্ত্রের স্বল্পতম প্রচেষ্টায় একসঙ্গে উচ্চারিত শব্দের ক্ষুদ্রতম অংশ বা ধ্বনিকে অক্ষর বলা হয়। শব্দ উচ্চারণের সময় আমরা সেটাকে বিভিন্ন ভাগে ভাগ করে উচ্চারণ করি, আবার অনেক সময় এককভাবে উচ্চারিত হয়। এক ধাক্কায় বা একক প্রচেষ্টায় যতটুকু উচ্চারিত হবে সেই অংশটিকে অক্ষর বলা হয়। শব্দটি এককভাবে উচ্চারিত হলে হবে একটি অক্ষর বিশিষ্ট, যেমন মা। আবার শব্দ দুটি ভাগে ভাগ হয়ে উচ্চারিত হলে তা হবে দুই অক্ষর বিশিষ্ট, যেমন পিতা, পি এবং তা এই দুই ভাগে বিভক্ত হয়ে উচ্চারিত হচ্ছে, তাই দুই অক্ষর বিশিষ্ট।
সেরকম জানকী শব্দে রয়েছে যা, ন এবং কি এই তিনটি অক্ষর। কালী পুজো শব্দটিতে রয়েছে কা, লি, পু এবং জো এই চারটি অক্ষর। এই অক্ষরের শেষে যদি স্বরধ্বনি উচ্চারিত হয় তবে তাকে স্বরান্ত অক্ষর। যেমন জানকী শব্দের মধ্যে তিনটি অক্ষর আছে, যা বর্গীয় জ যুক্ত আ, ন দন্তন্য যুক্ত অ এবং কি ক যুক্ত দীর্ঘ ই। এই তিনটির শেষেই স্বরবর্ণ উচ্চারিত হচ্ছে, তাই এগুলি স্বরান্ত অক্ষর। যদি অক্ষরের শেষে ব্যঞ্জনবর্ণ বা হলন্ত উচ্চারিত হয় তবে তাকে ব্যঞ্জনান্ত অক্ষর বলে। যেমন জল শব্দটিতে আছে দুটি অক্ষর, বর্গীয় জ যুক্ত অ এবং ল। বর্গীয় জ অক্ষরটি স্বরান্ত এবং লয়ের শেষে উচ্চারিত হচ্ছে হলন্ত, তাই এই ল হল ব্যঞ্জনান্ত অক্ষর। এবারে দেখে নেব ধ্বনি, বর্ণ এবং অক্ষর এই তিনটির পারস্পরিক সম্পর্ক। ধ্বনি, বর্ণ, অক্ষর এই তিনটি রূপই আমাদের ভাষা সাহিত্যের মৌলিক উপাদান। ধ্বনি উচ্চারিত রূপ অর্থাৎ শ্রুতিনির্ভর, অপরদিকে শ্রুতিনির্ভর ধ্বনিকে যখন চিহ্ন দিয়ে লিখে প্রকাশ করা হয় তখন তাকে বর্ণ বলা হয়। বর্ণ দৃষ্টিনির্ভর। এই বর্ণগুলি মিলিত হয়ে তৈরি করে অক্ষর। অক্ষরও মূলত শ্রুতিনির্ভর, তবে অক্ষরকে বর্ণের সাহায্যে লিখিত রূপে প্রকাশ করা যায়। ধ্বনি, বর্ণ, অক্ষর এই তিনটি রূপ তাই নিজ নিজ বৈশিষ্ট্যে একে অপরের সঙ্গে যুক্ত। ধ্বনির যে রূপকে লিখে বর্ণ হিসেবে প্রকাশ করা হলো, সেই বর্ণগুলিকে একত্রিত করে নিয়েই তৈরি হলো শব্দ বা ওয়ার্ড। আর এই শব্দগুলির সাহায্যেই আমরা ভাব প্রকাশের যাবতীয় কাজগুলি করে থাকি। তাই বলা যায় আমাদের ভাষা সাহিত্যের মৌল উপাদান হিসাবে ধ্বনি, বর্ণ, অক্ষর পরস্পরের সঙ্গে অবিচ্ছিন্নভাবে যুক্ত।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।